Hello friends, good morning, শুভ সকাল। তো দেখতে পাচ্ছ ফুটু আর আমি উঠে পড়েছি। তো ফুটু এখন যাবে স্কুলে। তো ফুটু কিছু বল, ফুটু ফুটু কিছু বল, কিছু বল। তো এখন আমার কাছে ফোনটা চাইছে কি একটা গাড়ির অ্যাপস ডাউনলোড করবে, তো আমি দিচ্ছি না, তার জন্য কিছু বলছে না। তো ফ্রেন্ডস, তো আমরা এখন যাবো, মারবো কিন্তু। আগে কিছু বল শুনি।
আগে আগে ওটা দে তো, আগে
আয় দেবো, আয়, আগে কিছু বল তাহলে দিয়ে দেবো।
তারপরে না ভিডিও করবি তখন না আমি বলবো না তাহলে।
আবার শুরু করবে, দেখতেই পাচ্ছ আমাকে মারছে, মাথা দিয়ে মারছিস। তো ওদের গাড়ি চলে এসছে, তো আমি ওকে নিয়ে এখন স্কুলে যাব। তো চলো বাই বাই। কিছু বল তাহলে দেবো, সত্যি কথা বল।
Tata.
Good morning বল জোরে।
Good morning. Good good morning.
সবাই কেমন আছো?
কেন কেমন আছে?
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
ভালো থাকবে, সুস্থ থাকবে।
আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটা পুরো দেখবে। বল। হ্যাঁ, তাকাই রয়েছে, কথা বলতে পারে না। তো ফ্রেন্ডস বাই।